আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার, মেহমানদারি। তো আজকে কিন্তু আমরা সকালবেলা সবজি খিচুড়িটা খাবো সবাই মিলে, তারপরে মেহমানদারি খাবারটা তৈরি করব। তো একটা জিনিস, ফুড ফেরিওয়ালা পকেট থেকে আমাদের মশলাটা, এই মশলাটা আমরা নিজেরাও খাইছি, মেহমানদেরও খাওয়াইছি। তো এখন আবার আজকেও এটা মেহমানদের জন্য ফুড, এই মশলা, হলুদ, মরিচের গুঁড়া, আপনার এটা হলো জিরা গুঁড়া, এটা হলো ধনিয়ার গুঁড়া এবং খাঁটি সর্ষার তৈল, ঠিক আছে, খাঁটি সর্ষের তেল। এই তেলটা আমি খাইছি, নিজে ব্যবহার করছি। তো এখন মেহমানদের জন্য, বিরিয়ানির জন্য ইনশাল্লাহ এটা ব্যবহার করব। আরেকটা জিনিস আছে, সেটা খুব চমৎকার, এটা হলো শর্ট দিয়ে বানানো হয় এই ফুড ফেরিওয়ালা ঘি, একদম অরিজিনাল, ঠিক আছে। এই অরিজিনাল ঘিটা আমি দেখাচ্ছি, খুব চমৎকার। এটা আমরা মানে ভর্তা দেওয়া খাইছি এটা, ঠিক আছে। এই ঘিটা খুবই ভালো, ভালো মানে করছে। তবে আপনারা যদি এগুলা নিবার চান তাহলে ফুড ফেরিওয়ালা এটা পেজ আছে, যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে আপনি অবশ্যই পেয়ে যাবেন। সবজি খিচুড়ি, আহ সবজি খিচুড়ি খাইবার লাগলে যদি কেউ খাইবার চান তাহলে সকালে আসতে আসা লাগবে, শুক্রবার দিনকে সকালে, তাহলে সবজি খিচুড়ি খাইতে পারবেন। সবজি খিচুড়ি হয়ে গেছে। আব্বা এটা নেন, মানে বইয়া খাইলেন, গরম কিন্তু গরম। এই এই নাস্তা খাই যান, নাস্তা খাই যান। এটা এইটা তো হুম চমৎকার টেস্ট হচ্ছে, সেরকম হয়েছে খিচুড়িটা। তো ভালো হবে না, কারণ আছে, কারণ আজকে আমরা ফুড ফেরিওয়ালার এই মশলাটা ইউজ করছি খিচুড়িতে। মশলা, এই যে তৈলটা সরষের তেল দিয়ে পাকাইছি, আবার সাথে একটু ঘি দিছি, আহ আরো টেস্ট, ঠিক আছে, চমৎকার হয়েছে। একদম অরিজিনাল খেজুরের গুড়, ফুড ফেরিওয়ালার খেজুরের গুড় দিলাম, ইনশাল্লাহ স্বাদ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁটি সরষের তেল। আল্লাহ। এখন বিরিয়ানি মুরগিটা কি করবো, বিরিয়ানি চড়াইতেছি। পায়েস নামাই ফেলাইছি আলহামদুলিল্লাহ। এটা হলো ধনিয়ার গুঁড়া, এটা দিলাম জিরার গুঁড়া, হালকা একটু মরিচ দেই, কারণ মরিচের কালারটা হবে, তাহলে বিরিয়ানি কালারটা হবে।
গোশটা দিয়া একটু কষাইতেছি, গোশটা দিয়ে দিছি, সুন্দর করে কষামো, তারপর আল্লাহ চাল দিব ইনশাল্লাহ। আমাদের পাক কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খালি নামাজ পড়েই খাবার দিব মেহমানদারি। সঙ্গে থাকেন ভিডিওটার পুরো ফুল ভিডিও দেখার জন্য। আমি বাড়িতে শুরু করছিলাম এসে বাসায়, তো বাসায় জায়গা হইতেছে না, সেক্ষেত্রে এখন আমার বাড়িতে ছালার চট দিয়ে আমাতে আমার একশো জন বসতে পারবে, পাল লাগতেছে, ঠিক আছে, কারণ ওখানে আটকা জায়গা, দুই তিনবারে খাওয়ানো লাগতেছে মানুষের, এই কারণে এই পরিস্থিতি করছে। শুরু করলাম মেহমানদারি কার্যকর। ঠিক আছে, ঠিক আছে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المجرمين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى.
اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وإدائم مغفرتك من كل بر والسلامة من كل اسم لا تدع لي ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين يا ذا القوة المتين يا راحم المساكين. আল্লাহ করিম আল্লাহ দোয়া দুরূদ যা পড়লাম ভুল ভ্রান্তি মার্জনা করে ক্ষমা করে কবুল করে এর যে হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ খাস করে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত মুমিন মুমিনাত সাহাবা আজমান আম্মা মুজতাহিদিন মুতাআখিরিন খুলাফে রাশিদিন শুহাদা সাদিকিন সিদ্দিকিন পীর মাশায়েখ সৈয়দ আব্দুল কাদের জিলানী খাজা মানজি চিশতি খাজা বাহাউদ্দিন শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী চার তরিকের বুজুর্গের দিন পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে মারা গেছে সকলের রূহ মাগফিরাতে পৌঁছান। আল্লাহ খাস করে তোমার বান্দা দোয়ার ইন্তজাম করেছে, আল্লাহ তার দাদা দাদি নানি আত্মীয় স্বজন, আল্লাহ খাস করে শ্বশুর শাশুড়ি, আল্লাহ খাস করে যারা চলে গেল সকলকে আপনি মাফ করিয়া দেন। পুরা গোষ্ঠী গিয়াতে আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছে সকলকে মাফ করিয়া দাও। খাস করে বদদিনী খতম করে দিনের হাওয়া চালু করিয়া দাও। খাস করে মাবুদ ইউটিউবের ভিতরে আল্লাহ এই চ্যানেলের ভিতরে জানি আল্লাহ দিনের খেদমত হয়, খেদমত করার তৌফিক দান করিয়া দাও।
আল্লাহ
আল্লাহ শয়তানের ধোঁকা থেকে মুক্ত করিয়া দাও, দিনের জন্য কবুল করিয়া লাও। আল্লাহ খাস করে মাবুদ আমরা যারা আছি আমাদের তুমি মাফ করিয়া দাও। আজকের দোয়ার অনুষ্ঠানকে তুমি কবুল করিয়া লাও। আল্লাহ এরকম দোয়ার ইন্তজাম করে প্রতি শুক্রবার খাস করে প্রতি মাসেই ব্যবস্থা করে, এই ব্যবস্থাখানা আল্লাহ ইসলামের জন্য তুমি কবুল করিয়া লাও, দিনের জন্য কবুল করিয়া লাও। এ ছেলে করে ব্যবসার ভিতরে বরকত দান করে দাও, বালা মুসিবত দূর করিয়া দাও, দিনের জন্য কবুল করো। ভাই বোন যারা আছে আব্বা আম্মা সকলকে নিয়ে আল্লাহ ধৈর্যের সাথে আমল করার তৌফিক দান করিয়া দাও। তার আব্বা অনেক মহাব্বতের মানুষ আমার মুসাল্লি, আল্লাহ তাকে হাতের ভিতরে বরকত দান করেন। আল্লাহ সোনার মদিনায় যাওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ ভাইরা যারা আছে আল্লাহ তাদেরকে দিনের উপরে সাবেত কদম রাখেন। স্ত্রী হালবর্গ ছেলে মেয়ে নাতি নাতকুর সকলকে আল্লাহ দিনের উপরে আল্লাহ সাবেত কদম রাখেন। আমরা যারা আছে আমাদের মাফ করিয়া দেন, নবীজির বরকতে দোয়াখানা কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা ঠিক আছে, আমাকে দাও। এই ছোট আরো আর দুইটা আনো, ছোট নিয়ে আসো আর দুইটা। আপনারা ওই পাশ দিয়ে ভিতরে যান, ওই পাশে যান। আচ্ছা আসেন আসেন, এদিকে এদিকে যান। আমি নিজে রান্না করি, আমি নিজেই বাজার, নিজেই সবকিছু নিজের হাত দিয়ে করতেছি। খেজুরের গুড় কিন্তু অরিজিনাল। এটা গুড়টা আনছি আপনার সিরাজগঞ্জ থেকে, ঠিক আছে। তারপরে প্রতি শুক্রবার এক এক শুক্রবার এক একটা দই খাওয়াবো, এক শুক্রবার মিষ্টি, ঠিক আছে।
আচ্ছা,
যেহেতু খেজুর গুড় আছে আপাতত এই খাওয়াই, মিষ্টি না খাওয়াই কয়, ঠিক আছে। বিসমিল্লাহ। নেন। এই করার জন্য তারপর এরা বুঝতে পারবো যে কি পরিস্থিতি হয়, ঠিক আছে।
হুম, অবশ্যই অবশ্যই মেহনত করেন।
আমার চ্যানেলের জন্য দোয়া করেন।
একদিন হলো একবারে ছোটদের নিয়ে বসবেন একবারে।
হ্যাঁ হ্যাঁ, মহিলা পুরুষ এগুলা, মহিলা পুরুষ, মহিলা এক সাইডে পুরুষ এক সাইডে, ঠিক আছে।
হুম
এগুলা এগুলো আপনি দেখেন, ওই যে এই মানিক ভাই চ্যানেলটা আছে চিত্রপুরী, ঠিক আছে, এটা দেখেন একটু মানিক, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। আর আপনারা তো ওই মামা স্বপ্ন পূরণ।
হ্যাঁ, মামা ভাগ্নে স্বপ্ন পূরণ, হ্যাঁ মামা ভাগ্নে স্বপ্ন, ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন পূরণ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। পরিবেশ অন্যরকম দেখা যায়, যার কারণে আমি ওদের সেফটি খাওয়াই দিলাম ছাত্রগো এবং হুজুরগো। দেন আপনাদের কষ্ট দিলাম একটু, ঠিক আছে। হ্যাঁ, ওখানে জায়গা দিতে পারতেছি না, আর এখানে অনেক জিনিস আনছি, মেলা খোলা জায়গা আছে, এটার জন্য আমি এখানে বাড়িতে দিছি, ঠিক আছে। সরি, এটা এটার জন্য আমি না, আমি বলে গেছিলাম এখন থেকে এখানে আসবেন সবসময়ের জন্য, এখানে হবে। এই এখানে একটা পানি দিও তো।
দিব আপনারে? বস খেলা গোল দিব আপনার দিব, নষ্ট করবো না কিন্তু, যা লাগলে নিয়ে দেবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে টাকা কেন দেখাচ্ছ, কারণ ওনারা কেউ কুলপুদি বাজার থেকে আসে, কেউ চৌরাস্তা থেকে আসে, কেউ মাদার থেকে আসে, যাওয়া আসা ভাড়াটা, কারণ কোথাও বিশ টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা এই ভাড়াটা লাগে, ঠিক আছে। তা ওনার এই ভাড়াটা ওনাকে পক্ষে সম্ভব না, যার কারণে আমি ওনার যাওয়া আসা যে ভাড়াটা এটা দিয়ে দিই, ঠিক আছে। নাও যান,
নেবো।
নাও হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ যান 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 যান। হ্যাঁ আচ্ছা একটু দাঁড়ান, আপনি দাঁড়ান সাইডে যান। না এটা নাও, তুমি নাও, দাঁড়ান আপনি, আপনি যাবেন না? হ্যাঁ কিছু বলবেন তাহলে সাইডে দাঁড়ান, সাইডে রাখেন। তুমি নিবা? ভাড়া দিবে। হ্যাঁ যাও, আসেন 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 আসেন, সমস্যা নেই। আগামী সপ্তাহে নামাজের এখানে সঙ্গে সঙ্গে চলে আসবেন, ঠিক আছে?
যে টাকা দেন।
যেন মাদরা আসো আসো।
হ্যাঁ, ওর ওই যে ক্লাস এইটে পড়ে তো, ওর পার একটা মোজা নাই, স্কুলে যাবে, তারপরে এই দুইটা খাতা নাই, দুইটা কলম নাই, খুবই অসহায়ের ভিতরে আছে।
আর ওই যে পার মোজা মাঝি একটু কেনা।
এটা তো আগে বলা উচিত ছিল, এখন আপাতত এটা রাখো।
হ্যাঁ, আমি তো বল মানে ও দুঃখ করে হুম বুঝে না।
হ্যাঁ ঠিক আছে, যাও মা যাও, ঠিক আছে। দেখেন অবস্থা, কি করব, একটার পর একটা অভিযোগ, একটার পর একটা এই আছে, কিছু করার নাই। আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত শেষ করলাম। তো আপনারা বেশি করে শেয়ার করবেন, এটা দাবি আমার। সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে একটু দাঁড়ান, কারণ আমার যতটুকু সম্ভব সামর্থ্য আছে আমি চেষ্টা চালাই যাচ্ছি, চেষ্টা অবশ্যই চালাই যাব। তবে যদি আপনাকে পাশে থাকেন ইনশাল্লাহ আমি আগাই যাবো, এটা এটা আমি ধরে রাখবো। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।